অনবরত রোগ ব্যাধি, রক্তক্ষরণ এবং অ্যাক্সিডেন্টের প্রকোপে ভুগছেন, তারা এই প্রতিকারটি করতে পারেন। খুবই সহজ প্রতিকার হলে কিছু পরিমাণ লাভ আপনার হতে পারে। বিশাল যে লাভ হবে এমন কিছু নয়, কিছু পরিমাণ লাভ আপনি পেতে পারেন। খুব ছোট্ট প্রতিকার, কী সে প্রতিকার জেনে নিন। তো জানতে ভিডিওটি দেখতে থাকুন। করবেন যে কোনো মঙ্গলবার দিন, অমাবস্যার দিন একটি লাল কার্ড আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। সে লাল কার্ডটি কী করবেন, আপনি মন্দিরে নিয়ে যাবেন এবং মন্দিরে পুরোহিতকে দিয়ে পূজা করে নিয়ে আসবেন। এবং পূজা যদি না পারেন, আপনি নিজে করলে সবথেকে ভালো হয়। তো সেখানে নিয়ে যাবেন, আপনার নিজের নাম গোত্র ধরে আপনি সংকল্প করবেন, পূজা করবেন এবং মঙ্গলের বীজমন্ত্র, মঙ্গলের বীজমন্ত্র কি না জানলে আপনি কমেন্টে বলবেন, সেখানে আপনাকে লিখে দেওয়া হবে। তো মঙ্গলের বীজমন্ত্রটি আপনি অবশ্যই এগারো বার, একুশ বার বা একশো আট বার, একশো আট করলে ভালো, আপনি জপ করলেন। জপ করার পর আপনি হাতে অথবা গলায় বাঁধতে পারেন। এতে আপনার মঙ্গল গ্রহ শান্ত থাকবে এবং ধাক্কা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত জনিত যা কিছু অসুবিধা, মাথা গরম, অনেক কিছু এর প্রতিকার করতে সাহায্য করে। আমি বলছি না বিশাল কিছু প্রতিকার হবে, তবে কিছু পরিমাণ লাভ আপনি অবশ্যই পাবেন। যদি লাভ পান কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অবশ্যই করবেন এবং আমরা কী ধরনের ভিডিও চাইছি সেটাও বলবেন, সে বিষয়ে ভিডিও বানানোর আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকুন, জয়।